নমস্কার বন্ধুরা, Ahare bahare&vlogs নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমি প্রতিভা, রোজকার মতো নিয়ে চলে এসেছি নতুন একটি রেসিপি। তো জানো এখন ডিসেম্বর মাস, আর এই সময় তো পিঠে পুলি খেতে সবারই ভালো লাগে। তো আমিও এইরকম একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে এবং যে রেসিপিটা আমি আজকে শেয়ার করতে চলেছি সেটা ভীষণই সুন্দর এবং টেস্টফুল, আর সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করতে চলেছি। আর আজকের রেসিপিটা হচ্ছে মাত্র একটি প্যাকেট, অর্থাৎ এক প্যাকেট সুজি দিয়ে, এই যে এই প্যাকেটগুলো সম্ভবত 10 টাকা দাম। তো এই 10 টাকার এক প্যাকেট সুজি দিয়ে শেয়ার করব আমি আজকে কিভাবে ভাপা পিঠে বানানো হয়। মাত্র 10 টাকা সুজি দিয়ে ভাপা পিঠে কীভাবে বানাতে হয় সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এর সঙ্গে আর কি কি লাগছে সেটা তোমাদের সঙ্গে মানে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো, একটি পাত্র নিয়ে নিয়েছি এখানে, আর এই সুজিটা আমি কেটে নিয়েছি। সুজিটাকে আমি এতে ঢেলে নেব। আমি এক প্যাকেট দিয়ে করছি, এবার তোমরা যদি চাও বেশি জন খেতে হয় তাহলে বেশি করতেই পারো তোমরা। তো এখানে দেখো দিচ্ছি এটা চিনির গুঁড়ো, এটা 2 চামচ চিনির গুঁড়ো দিলাম। আর এখানে দেব এই যে 2 চামচ টক দই দেব, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এবার এগুলোকে আমি ভালো করে একটু মিক্সড করে নেব। তোমরা প্রত্যেকে জানো যে সুজিতে জল দিলে সুজিটা ফাঁপে ফেপে ওঠে, সেটা একটু সময় লাগে। তো সেই কারণে আমি সুজিটাকে আগে এভাবে মিক্সড করে নিচ্ছি। প্রথমে বেশি জল দেব না, খুবই অল্প পরিমাণ জল দেব। দেখো এইভাবে ঘনত্বটা হয়েছে। আমি কিন্তু বেশি জল এখনও দিইনি, এটা এবার আমি রেখে দেব। তো তারপর দেখো একটা নারকেল নিয়ে নিচ্ছি, এটা পুরো একটা গোটা নারকেল আছে। তো এর থেকে আমি সামান্য একটু তুলে রাখবো। আর এটা নিয়েছি পাটি গুড়, তোমরা প্রত্যেকে জানো গুড় থাকলে ডাইরেক্ট গুড় দিতে পারো, তবে আমার কাছে নেই, তো সেই কারণে আমি পাটি গুড়ই দিচ্ছি। এই যে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি।
টোটাল আমি পাটালিটা দেখো, একটা পাটালির প্রায় অনেকটা অংশই নিয়ে নিয়েছি, সামান্য একটা টুকরো রেখে দিলাম। অনেকে পাটালি বলে, অনেকে পাটি গুড় বলে। তোমাদের কাছে যদি এই গ্রেটারটা না থাকে তাহলে তোমরা কিন্তু ভেঙেও দিয়ে দিতে পারো, গরমের সংস্পর্শে এলে পাটি গুড়টা মোটামুটি গলে যাবে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি, এতে আমি একটু আদা দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ। দেখো আমি ড্রাই ফ্রুটস নিয়েছি, এই যে তিনটি ছিল, কাজু, আমন্ড আর এটা হচ্ছে কিশমিশ। তো এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। অন্যদিকে দেখো আমন্ডগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ কতটা ছোট করেছি। আর এখানে কাজুগুলোও ছোট করে নিয়েছি, আর কিশমিশটাও ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এবার চলো ব্যাটারটা কিভাবে হয়েছে দেখো। ব্যাটারটাই কিন্তু আরও জল লাগবে। তো আমি রেখেছিলাম এই যে নারকেলটা বাঁচিয়ে রেখেছিলাম, নারকেলটা আমি অ্যাড করলাম। নারকেলটা অ্যাড করেছি, এরপর কিশমিশ, কাজু আর আমন্ড সবগুলো অ্যাড করে দিলাম। এভাবে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। দিয়ে দেখো কাজু, কিশমিশ আর আমন্ড তোমরা না চাইলে নাও দিতে পারো, তবে আমার কাছে ছিল আমি দিলাম। তবে এটা দিলাম কেন বলো তো, যখন সাইডের অংশগুলো পিঠের খাওয়া যাবে তখন হালকা দাঁতের মধ্যে এগুলো আসবে, তো তখন কিন্তু খুব সুন্দর লাগবে। আর নারকেলটাও সেই কারণে আমি দিয়েছি। তো আমি করি জিনিসটা, তারপর তোমাদেরকে বুঝিয়ে বলছি। দেখো এবার ব্যাটারটা কিন্তু হয়ে গেছে, খুব পাতলা হয়নি আবার খুব ঘনও হয়নি। তো আমি এখানে দুটো গ্লাস নিয়ে নিয়েছি। এবার এতে আমি ঘি কিংবা তেল বুলালেই হবে। তো তারপর দেখো আমি ঘি নিয়েছি, তোমরা চাইলে সাদা তেল দিতে পারো। তো আমি ঘি দিয়ে করছি, তার কারণ ঘির ফ্লেভারটা খুব সুন্দর লাগে, তোমরা প্রত্যেকে জানো। তো গ্লাস দুটোর তো আমি ঘি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সাদা তেল দিতে পারো। তো এরপর দেখো এই পুরগুলোকে আমি, শক্ত হয়ে গেছে কিন্তু পুরগুলো, হালকা গরম আছে এখনো, অপেক্ষা করতে পারো তোমরা। আমি একটু তাড়াহুড়োয় আছি বলতে ছোট ঘুমোচ্ছে, এই সময় আমি ভিডিওটা শ্যুট করছি। ল্যাংচা যেভাবে শেপে হয় সেভাবে আমি বানিয়ে নিলাম, পুরো ল্যাংচা শেপ দিয়ে বানিয়ে নিলাম, ঠিক আছে। পুরটা এই কারণেই শক্ত করছিলাম আমি, যাতে এভাবে শেপটা দেওয়া যায়। শক্ত হলে তবে গিয়ে এই শেপটা দেওয়া যাবে, তা না হলে হবে না, ভেঙে যাবে। তো সেই কারণেই আমি শক্ত করে পুরটা তৈরি করলাম, ঠিক আছে। যতটা পুর করেছি আমি দুটো গ্লাসে হাফ হাফ করে নিয়ে নিচ্ছি। দুটো গ্লাস কিন্তু একই, তো সেই কারণে আমি বুঝতে পারছি যে দুটো গ্লাসে সমান পরিমাণ পড়ছে, ঠিক আছে। দুটো গ্লাসে সমান সমান করে পুরটা নিয়েছি, ঠিক আছে। ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখো দুটো গ্লাসে আমি সমান পরিমাণ নিয়েছি ব্যাটারটা, আর ল্যাংচা টাইপের যে শেপ দিয়ে নারকেল পুরটাও বানিয়ে নিয়েছি। তো এবার আমি এতে বানিয়ে রাখা ল্যাংচাগুলো মাঝখানটায় দিয়ে দিচ্ছি।
সামান্য অংশ কিন্তু বেরিয়ে আসছে, প্রায় 2-2.5 ইঞ্চি কি 3 ইঞ্চি মতো বেরিয়ে আছে। তার কারণ হচ্ছে এই যে ব্যাটারটা যখন ফুলে যাবে, সুজিটা যখন বেক হয়ে যাবে, তো তখন কিন্তু এটা ভর্তি হয়ে যাবে, ঠিক আছে? তোমরা চাইলে বেকিং সোডা দিতে পারো, তাহলে তাড়াতাড়ি বেক হয়ে যাবে। তো বেকিং সোডাটা দেখো আমার কাছে ছিল, আমি দিতে ভুলে গেলাম, ঠিক আছে? সামনে রেখেছি তাও ভুলে গেছি। কেন বলো তো? ছোট ঘুমোচ্ছে, তাড়াহুড়ো করতে গিয়ে ভুলে গেলাম। তোমরা চাইলে দেবে, ভালো ফল পাবে, ঠিক আছে? তো এখানে আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি, ফুটছে জলটি। তো তাতে আমি এই গ্লাস দুটি দিয়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম।
রেসিপিটি পুরোপুরি সেদ্ধ হতে আমার লাগলো প্রায় 20 মিনিট।
মিনিট 10। তো দেখো আমি এটাকে নামিয়ে নিয়েছি, নামিয়ে ঠান্ডাও করে নিয়েছি। তো একটা এইভাবে নারকেল কাঠি দিয়ে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ সুন্দর কিন্তু সেদ্ধ আছে মোটামুটি, তাই আমি হাতে ধরতে পারছি, দেখতে পাচ্ছ?
গ্লাসের মধ্যে দেখো একটুও লেগে নেই।
চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কাছ থেকে।
দেখো
পিঠেটা এইভাবেই তৈরি হয়েছে, দেখতে পাচ্ছ? সুন্দর শক্ত হয়েছে কিন্তু। তবুও তো দেখতে পেলে যে বেকিং পাউডারটা আমি দিতে ভুলে গেছিলাম। পেছন সাইডটা দেখো, একটা এরকম এটা মানে পৌঁছেছিল, এটা পুরটা এসছিল নিচ পর্যন্ত, এটা আসেনি। তো এটাকে আমি এবার একটু কেটে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? দারুণ হয়েছে কিন্তু। এটা আমি আজকে থার্ড টাইম করলাম।
কি করছে এটা?
ওয়াও, খাবো গো। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভালো লাগে তো করতে থাকেন। আইডিয়া।
দেখো ফাইনাল লুক। বেকিং পাউডার না দিয়েও কিন্তু এতটা সুন্দর হয়েছে। তো ছোটো তো খাওয়ার জন্য ছটপট করছে একেবারে।
টিভিটা ততক্ষণ দেখতে থাকুন।
আজকের এই পিঠের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার এই ভিডিওটাকে আরও 10 জনের কাছে পৌঁছে দিতে হেল্প করবে। সো প্লিজ একটা কমেন্ট করবে। তো সন্ধে হয়ে গেল, বিকেলবেলা শুরু করেছিলাম, ঠান্ডা হতে হতে সন্ধে হয়ে গেল আমার। তো যাই হোক, তাও তো বেকিং পাউডারটা দিতে ভুলে গেছিলাম, তা সত্ত্বেও খুব ভালো হয়েছে। সেদ্ধটা অন্তত ঠিকঠাক একদম হয়েছে। তোমরা সেটা না দেখলে বুঝতে পারবে না, দেখতে পাচ্ছ আশা করছি, ব্যাক ক্যামেরায় তো দেখালাম। তো ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, যে যার খেয়াল রেখো। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো, অপেক্ষায় থাকবো। আর যারা নতুন এসেছো তারা অবশ্যই এই পরিবারের সদস্য হয়ে যেও। পরবর্তীকালে যত সমস্ত নতুন নতুন রেসিপিগুলো আসতে চলেছে কিংবা ব্লগ ভিডিও আসতে চলেছে সেগুলোর নোটিফিকেশান তোমরা সবাই পেয়ে যাবে। সো প্লিজ বন্ধু হয়ে যেও। আর যারা এখনও পর্যন্ত লাইক দাওনি একটা লাইক দিয়ে দাও। তো চলো আজকের মতো বিদায় নিলাম। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, যে যার খেয়াল রেখো। টাটা।